নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my channel housewife Lalita. আজকে আমি তোমাদের তৈরি করে দেখাবো কাঁচা আমের প্লাস্টিক চাটনি। তোমরা তো অনেকভাবেই নিশ্চয়ই চাটনি তৈরি করে খেয়েছো। আজকে আমি যেভাবে চাটনিটা তৈরি করেছি এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবে, তাহলেই বুঝতে পারবে কতটা টেস্টি হয় এই কাঁচা আমের প্লাস্টিক চাটনি। তাহলে চলো বন্ধুরা দেখে নিই আজকে আমি এই আমের চাটনিটা কিভাবে তৈরি করলাম। তার জন্য আমি এখানে বেশ বড় সাইজেরই তিনটে আম নিয়েছি। এখানে প্রায় 500 থেকে 600 গ্রাম মতো আম আছে। আমগুলোকে প্রথমে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি এগুলোকে কেটে নেব। আমের এই প্লাস্টিক চাটনি করার জন্যে আমগুলোকে কিন্তু একটু বড় সাইজের দেখেই নেবে। আম যদি একেবারে কচি থাকে তাহলে সেই আমে কিন্তু চাটনিটা অত ভালো টেস্ট আসবে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এই পিলারের সাহায্যে আমের খোসাগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। একবার খোসা ছাড়ানোর পরে ভেতরে যে একটা সবুজ সবুজ অংশ রয়ে গেছে আমি সেটাকেও খুব ভালো করে কিন্তু ছাড়িয়ে নেব। এইগুলো থাকলে কিন্তু চাটনিটা অনেক সময় কালো হয়ে যেতে পারে, তার জন্যে আমের খোসাটাকে চেষ্টা করবে সবসময় খুব ভালো করে তুলে নেওয়ার। তো দেখতেই পাচ্ছ আমার আমের খোসাটা তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি আমটাকে কেটে নেব। আমি আজকে যেভাবে এই আমের চাটনিটা তৈরি করেছি এইভাবে আমের চাটনি তৈরি করলে কিন্তু অনুষ্ঠান বাড়ি যে আমের চাটনিটা দেয় সেই চাটনির থেকেও অনেক বেশি টেস্ট হবে। তো দেখতেই পাচ্ছ আমি আমগুলোকে প্রথমে আটি থেকে আলাদা করে নেব। যেহেতু আটিটা শক্ত হয়ে গেছে তাই ওটা আর কাটা যাবে না। আর এই প্লাস্টিক চাটনির জন্যে কিন্তু আঠিটাকে বাদ দিয়েই কাটতে হবে। এবার দেখতে পাচ্ছ আমি আঠি থেকে যতটা সম্ভব আম বের করে নেওয়ার চেষ্টা করছি। আম তো আর নষ্ট করলে চলবে না, যতটা সম্ভব যতটা পারবে আঠি থেকে আম এভাবে পাতলা পাতলা করে ছাড়িয়ে নেবে। তো আমার আটি থেকে আমগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এইবার যে বড় বড় সাইজের আমগুলো বেরিয়েছে ওটাকে আমি আবার ছোট ছোট টুকরো করে কেটে নেব। তোমরা যতটা পারবে পাতলা করে কাটার চেষ্টা করবে। আমি দেখো এরকম মিডিয়াম সাইজেরই কেটেছি। তো বন্ধুরা আমার আজকের এই আমের চাটনির ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবে না। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবে যাতে আমার পোস্ট করা ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো। আমি ছুরি দিয়েই কিন্তু সব আমগুলোকে এভাবে কেটে নিয়েছি, তবে তোমরা চাইলে কিন্তু বটি দিয়েও কাটতে পারো। এবারে দেখতে পাচ্ছ সবগুলো আমই আমার একদম পাতলা পাতলা করে কেটে নেওয়া হয়ে গেছে। এবারে আমি আমগুলোকে ধুয়ে নেব।
আমের মধ্যে যেহেতু কষ থাকে, তাই আমগুলোকে অবশ্যই কাটার সঙ্গে সঙ্গে আর দু তিনবার জল পাল্টে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত পুরো পরিষ্কার জল বেরিয়ে আসে ততক্ষণ পর্যন্ত আমগুলোকে ধুতে হবে। আর একটু হাতের সাহায্যে বেশ ডলে ডলেই কিন্তু ধুয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি আমগুলোকে দু তিনবার জল পাল্টে ধুয়ে আবার আমের মধ্যে জল দিয়ে নিয়ে এসেছি। এবার এই জলের মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা খুব ভালো করে আমের সাথে মাখিয়ে প্রায় ঘন্টাখানেক মতো এভাবে রেখে দিতে হবে। আর অবশ্যই দেখতে হবে যেন প্রতিটা আম জলের মধ্যে ডুবে থাকে। আমগুলোকে কেটে ভিজিয়ে রেখেছি, প্রায় ঘন্টাখানেক মতো হয়ে গেছে। এবারে আমি চাটনিটা করার জন্য চলে এলাম। তার জন্য কড়াইতে আমি দিয়ে দিয়েছি 1.5 কাপ মতো চিনি। এখানে প্রায় 250 গ্রাম মতো চিনি আছে। আর এর মধ্যে দিয়ে দেব সামান্য জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প জল দিলেই হয়ে যাবে। আর চিনিটা তোমরা যেরকম মিষ্টি খেতে পছন্দ করবে সেই অনুযায়ী দিয়ে দেবে। আমি চাটনিটা একটু টকটকই পছন্দ করি, খুব বেশি মিষ্টি পছন্দ করি না, তাই এখানে অল্প করেই দিয়েছি। তোমরা যদি পুরো মিষ্টি খেতে পছন্দ করো তাহলে এখানে মিষ্টিটা আরেকটু বাড়িয়ে দেবে। এবারে দেখতে পাচ্ছ চিনিটা গলে চিনির শিরাটা কিন্তু ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব থেতো করে নেওয়া 4টে এলাচ। আমি কিন্তু এই চাটনিটার মধ্যে আর কোনো রকম কোনো মশলা দেব না, এই এলাচটাই কিন্তু চাটনিটার স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেবে। এলাচগুলোকে চিনির শিরার সাথে একবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ জলে ভিজিয়ে রাখা আমের টুকরোগুলো। আমগুলোকে আমি সরাসরি জলের থেকে তুলেই এখন দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ হলুদের মধ্যে থেকে আমের কালারগুলোও কিন্তু অনেকটু চেঞ্জ হয়ে এসেছে। এবারে খুব ভালো করে আরেকবার মিশিয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। নুনটা আমি অল্পই দিয়েছি, চাটনিতে খুব বেশি নুন দেওয়ার দরকার হয় না। আর হলুদটা কিন্তু খুব সামান্যই দেবে, কেননা আমগুলো যেহেতু হলুদ জলের মধ্যে ভেজানো ছিল, আমগুলো অনেকটা হলুদ অ্যাবজর্ব করে নিয়েছে। এখানে খুব বেশি হলুদ দিলে কিন্তু চাটনিটার কালার খারাপ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমগুলো পুরোপুরি ফুটে উঠেছে। এবারে আমি একটা ঢাকনা দিয়ে ঢাকনা বন্ধ করে রেখে দেব যতক্ষণ না পর্যন্ত আমগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে আসছে। প্রায় 8 থেকে 10 মিনিটের মধ্যেই কিন্তু আমগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আম সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে আমটা ফুটে। আমার চাটনিটা কিন্তু এখানে প্রায় রেডি হয়ে এসেছে। এ পর্যায়ে তোমরা একটু মিষ্টিটা চেক করে দেখে নেবে। যদি মনে হয় আরেকটু চিনির দরকার আছে, টক রয়েছে, সেক্ষেত্রে এই পর্যায়ে তোমরা আরেকটু মিষ্টি দিয়ে দিতে পারো। আর আমি এখানে এবারে দিয়ে দিচ্ছি সামান্য কাজু কিশমিশ। কাজু কিশমিশটা সম্পূর্ণ অপশনাল, এতে কিন্তু চাটনির টেস্টের কোনো পার্থক্য হয় না। কাজু কিশমিশটা দেওয়ার পরে আমি আরও 2 মিনিট মতো এটাকে ফুটিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। চাটনিটাকে কিন্তু একটু পাতলা থাকতেই নামিয়ে নেবে, না হলে এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু আরও ঘন হয়ে যাবে।
তো দেখতেই পাচ্ছ আমি চাটনিটা এখনও নামাইনি, কড়াইতেই রয়েছে। এ পর্যায়ে কিন্তু চাটনিটা হালকা একটু ঠান্ডা হয়ে এসেছে। তারপরে আমি এখানে দিয়ে দেব একটা বড় সাইজের যে গন্ধরাজ লেবু, তার 4 ভাগের 1 ভাগ, এখানে প্রায় 1 চা চামচ মতো রস দিয়েছি। এবারে এই রসটাকে আমি খুব ভালো করে এর সাথে মিশিয়ে নেব। এটাতেই কিন্তু চাটনির মধ্যে খুব ভালো একটা ফ্লেভার আসবে। তোমরা অবশ্যই চেষ্টা করবে লেবুর রসটা দেওয়ার, তবে না দিলেও কোনো সমস্যা নেই। এবারে আমি চাটনিটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সহজে আর কত অল্প উপকরণেই কিন্তু কাঁচা আমের এই প্লাস্টিক চাটনিটা তৈরি হয়ে গেল। এটা দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু তার থেকেও বেশি টেস্টি। একবার অবশ্যই তোমরা চাটনিটা বাড়িতে তৈরি করে দেখবে। লাঞ্চ বলো আর ডিনার, শেষ পাতে যদি এরকম কাঁচা আমের প্লাস্টিক চাটনি আর সাথে পাঁপড় ভাজা থাকে, তাহলে কিন্তু পুরো খাওয়াটাই জমে যায়। কথাই আছে, যার শেষ ভালো তার কিন্তু সব ভালো। তো বন্ধুরা আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্যে। নমস্কার।